হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আজকে দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি, মানে চার পাঁচ দিন ধরেই বৃষ্টি চলছে। আর আমার ছাতাটা, নতুন ছাতাটার একটা ডাট ভেঙে গেছে, তো সেটাই শিকটা ঠিক করছে। দেখতে পাচ্ছ আকাশের অবস্থা কীরকম মেঘলা, বৃষ্টি অজরে হয়ে যাচ্ছে। ইনি আমাদের বাড়িতে ছাতা সারাই করে অনেক বহুদিন আগে থেকে, যখন আমার বাবা ছিল তখন থেকেই। সেই কথাই আমাকে বলছিল উনি যে তোমাদের বাড়িতে সে আজকে থেকে ছাতা সারে না, তোমরা যখন ছোট ছিলে তখন থেকে। আমি বললাম হ্যাঁ কাকু, আমি চিনতে পেরেছি আপনাকে। বলছে যাই হোক, তোমার বাবা মা তো এখন কেউ নেই, তাই তোমরা তো চেনো না। আমি বলছি না না, ছাতা এখন বেশিরভাগটা কি হয়, ছাতা একটু কিছু হয়ে গেলেই সবাই নতুন ছাতা কেনে, তো তার জন্যই। আর এই আমারটা নতুন ছাতা, এই ছাতাটাই শিকটা ভেঙে গেছে। তো কাকুকে চোখে পড়লো, তাই আমি ডেকেছি। মানে যাচ্ছিলো ট্রেন থেকে নেমে, তাই আমি ডেকেছি। আর এই দেখো আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর বাবু ওই ঘর থেকে আসছে, যাচ্ছে আসছে এরকম করছে। আর এই যে দেখো ঘর থেকে আবার কি করলো, গম নিয়ে আসলো পাখির জন্য। ওকে বলা আছে সকাল হলেই পাখিকে গম দিবি, তো আজকে বৃষ্টির জন্য দিতে পারিনি। তো পাখিগুলো বারবার আসতে যাচ্ছে। আমি বললাম যে বাবু তাড়াতাড়ি গমগুলো ছিটিয়ে দে। বাটিতে দিলে ঠিকমতো খায় না, বাট ছিটিয়ে দিলে ওরা কি সুন্দর ছড়িয়ে দিলে চারিদিকে ওরা বেশ খায়। তো প্রতিদিন ওরা এক টাইমে খেতে আসে। আর বৌদি এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, সেই নোংরা জলটা ফেলতে যাচ্ছে পুকুরের ওই দিকটাতে একটা জায়গা আছে সেইখানে, তো ফেলে তাদের চলে আসলো। আর এদিকে ঝিরঝির বৃষ্টি পড়েই যাচ্ছে, কি বলবো আর। রান্না কমপ্লিট। এবার বলছে নাইটিটা ছেড়ে একটা শাড়ি পরি, তারপরে পুজো দেবো। তো শাড়িটা নাকি বৌদি বহুদিন ধরে পরে না, বলছে এই শাড়িটা আমি এখন পরবো। আর শাড়িটা আমারও খুব ভালো লাগছিল। আর শীত এই যেই মানে আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো কাজটা পুরো দেখি কীরকম ঘেমে গেছে। বৌদি বলছে একটা ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিই, তো মুছে নিল। তারপরে পুরো রেডি বৌদি, এবার যাবে ফুল তুলতে। আর এদিকে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, কি বলবো। আর বৃষ্টির জন্য ঠিকঠাক ফুলও ফুটছে না। আর খুব সকালে নিয়ে গেছে অনেকেই ফুল, এখন বলছে ফুল তো নেই, তো যা আছে তাই দিয়েই দেবে পুজো। বাট ওইখানে কেয়া ফুল গাছও আছে আমাদের। বৌদি বলছে এখান থেকে কিছু তুলে কেয়া ফুল তুলে নেব। দেখো বৃষ্টি যেহেতু পড়ছে ছাতা নিয়েই বেরিয়েছে, যেহেতু ভিজে যাবে তাই।
আর এদিকে প্রচুর হাওয়া দিচ্ছিল, আমি বলছি এই ছাতাটা না আবার ভেঙে যায়, দেখো আবার। কিছুদিন আগে এই জঙ্গলগুলো কাটা হয়েছিল, বাট বাড়ি বড় হলে যা হয়, এইদিকের জঙ্গল কাটবে তো আর একদিকের জঙ্গল হয়ে যাবে। স্প্রেও করি মাঝে মাঝে। আর এখন বর্ষাকাল, সবার বাড়িতেই কিছু না কিছু ঝোপঝাড় হয়ে গেছে, বাট ঝোপঝাড় হলেও সুন্দর লাগে দেখতে। গাছগুলো দেখো কি সুন্দর সতেজ হয়ে রয়েছে বৃষ্টির জল পেয়ে। তো অতিরিক্ত বৃষ্টি হলে আবার গাছগুলো কীরকম যেন হয়ে যায়। তো এই যে গাছের অবস্থা দেখতেই পাচ্ছ। আর প্রচুর ফুল গাছ, আর পদ্ম ফুল গাছে কুড়ি চলে এসছে। কালকে মনে হয় একটা ফুল ফুটবে, বৌদি সেটাই বলছিল কালকে একটা ফুল ফুটবে। আর এটা পিঙ্ক কালারের, আর একটা হচ্ছে হোয়াইট কালারের। আমাদের অনেকগুলোই পদ্ম ফুল গাছ। তো আস্তে আস্তে দুর্গাপুজোও চলে আসছে আর পদ্ম ফুলের সিজন। আর এই যে দেখো কি স্কিপ করে গেছি কিছুটা টাইম, এখন বিকেলবেলা একটু বৃষ্টিটা কমেছে, আমরা একটু শপিং করতে যাব। শপিং বলতে আমরা শপিং মহলে যাব, বাট জামা কাপড় কিনতে নয়, যাব আমরা একটু রান্নাঘরের কিছু রেশন আনতে। তো বৌদি আর বাবু রেডি হয়ে গেছে। চলো এবার কালনার উদ্দেশ্যে গেটটা আটকে দেবো। আমি বলছি তোমরা যাও। তো একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ওইখানকার ব্যাগগুলো বেশি ভালো দেয় না, তাই তো বাড়ি থেকে একটা চটের ব্যাগ নিয়ে নিয়েছি আর এক ছাতা নিয়ে নিয়েছি, যেহেতু বৃষ্টি যখন তখন চলে আসতে পারে। দেখো আমরা যে যাব আমাদের রাস্তাতে, তাও একটু জল পা দিয়ে যেতে হচ্ছে। আর এখন বাজে পৌনে তিনটে, তো এই সময় টোটো অটো একটু কমই থাকে, তাই একটু ওয়েট করছি। এই তো চলে এসছে। এবার আমরা কালনার উদ্দেশ্যে আমরা চেপেছি আজকে অটোতে, যেহেতু টোটোতে চাপলে বৃষ্টি আসলে তো ছাটা সে যতই ঢাকা থাকুক না কেন, আর অটোতে সেই সমস্যাটা একটু কম হয়। বৃষ্টি হলে তো একটু ছাটা আসবে, তাও অটোতে একটু কম হয়, তাই আমরা অটোতে চেপে নিলাম, নইলে টোটো হলে অনেকক্ষণ আগেই বেরিয়ে যেতাম। প্রথমে যাব আমরা বাজার কলকাতার। তো নিবুজিমোড় বাস স্ট্যান্ড আমাদের ক্রস করছে, বুঝতে পারছো চার রাস্তার মোড়টা ক্রস করছে। আর মেঘলা আবহাওয়া, কি বলবো, আকাশটা পুরো মেঘলা ছেয়ে রয়েছে। এই যে টোটোতে আমরা তিনজনে বসে আছি, তো একজন আরেকজন বসে আছে ভদ্রমহিলার সামনে, আর পেছনে একজন আছে। বেশি প্যাসেঞ্জারও নেই। টোটোওয়ালা সেই বলছিল যে প্যাসেঞ্জার নেই বললেই চলে, কেননা এই বৃষ্টির মধ্যে কেউই বেরোচ্ছে না। বাট আমরাও বেরোতাম না, বাবু খুব মানে বায়না করছিল যে যাবে, তার জন্যই আমরা বলে ভেবেছিলাম যে অন্য দিন আমরা যাব। বাট বাবুর মানে এত মানে বায়না করছিল যে যে বৃষ্টিটাও যেহেতু কমে গেছে আর যেতেই হবে, আর আমার ছুটি ছাটা থাকে না, তো আজ সানডে আছে তাই আমরা বেরিয়ে পড়লাম। দেখো রাস্তার মাঝে মাঝে কীরকম জল।
যে যে রাস্তাগুলো একটু ডাউন আছে সেই সব রাস্তাগুলোর মধ্যেই জল জমে আছে, বাট এগুলো ক্লিয়ারের টাইম দেওয়া হচ্ছে না, বৃষ্টি তো আবার চলে আসছে, তাই ড্রেন হতে উপচে জল ওপরে চলে আসছে। আর এখন পুজোর কেনাকাটার সময় এরকম বর্ষা হলে বলো কে কেনাকাটি করতে যাবে, সেটাই হলো সমস্যা। দোকানদারদেরও প্রবলেম, এদিকে যারা কাস্টমার তাদেরও প্রবলেম, বৃষ্টির জন্য বেরোতে পারছে না। আর দোকানদারদের প্রবলেম কি, কাস্টমার না আসলে তারা বিক্রি বাট্টা করবে কি করে। তো কালনায় শুনেছি একটা নতুন, এই কিছুদিন আগে গণেশ চতুর্থীর দিন, যেদিন গণেশ পুজো ছিল সেই দিনেই স্মার্ট বাজারটা ওপেনিং হয়েছে, তো সেইখানেও একবার যাব আমরা। তো বৌদি বলছে তিনটেতেই যাব, যেটা যেটা দেখবো একটু। তো আমরা বৈদ্যপুর মোড় ক্রস করে গেলাম। তো টোটোওয়ালা বলছে যে তোমরা এখানে নেমো না, আমি যেখানে তোমরা যাবে তার কাছাকাছি আমরাই যাব। তো ওইখানে আমাদের একটু নামিয়ে দিল, আমাদেরও ভালো হলো, তার জন্য তাকে আমরা thank you বলেছি। ওইখানে যাওয়ার কথা ছিল না, বলছে যে আমাদের আমার একটু কাজ আছে, চলো তোমরা, কোনো প্রবলেম হবে না। তাই তার সাথে আমরা চলে আসলাম। তো আমরা একটুখানি হেঁটে সামনেই দিয়ে বেরিয়ে যাব। দেখো কীরকম জল, দেখো বাটা যেখানে শোরুমটা সেখানে কীরকম জল। তারপরে একটু হাঁটলে পরে আমরা জল পার হয়ে যাচ্ছি। দেখো কতটা জল হয়ে রয়েছে চারিদিকে, কীরকম জলময় হয়ে রয়েছে। কি করে সবাই কেনাকাটি করবে বলো। আর এই যে বাজার কলকাতা চলে এসেছি আমরা। তো বাবু বলছে ওর জন্য কি কেনাকাটি হবে, আমি বলছি যে আমরা তো আমরা নিজেরা কিছু কেনাকাটি করতে আস আসিনি, তো আমরা খাবার দাবার যেগুলো দরকার সেগুলো কিনবো। তো বলছে না আমাকে একটা কিছু কিনে দিতে হবে। হ্যাঁ আমরা বলেছি ঠিক আছে, সে পরে আগে যেটা আমাদের দরকার সেটা কিনবো। এখনও বলছে এই ডিপার্টমেন্টে কেন আসছো তোমরা, জামা কাপড়ের ডিপার্টমেন্টে। তো আমরা বললাম যে চল এসছি যখন একটু দেখে যাই। আর বাবুর কি বলবো, একটুও ধৈর্য নেই, ওর কেনাকাটি হলে আবার বলবে চলো বাড়ি চলো। এর জন্য ওর জিনিস সবচেয়ে শেষের দিকে কিনতে হয়। বাট যত শেষের দিকে কিনবো ও এত চিৎকার চেঁচামেচি করবে, বলবে সারাক্ষণ বায়না করেই যাবে। আর ওর কেনাকাটি হয়ে গেলে আর লেট করবে না, বলবে বাড়ি চলো আমার ভালো লাগছে না, এই করছে না ওই করছে না, এক একটা প্রবলেম ক্রিয়েট করবে। আর এই যে ও শুধু বলছে নিজেদেরটাই কিনছো, নিজেদেরটাই কিনছো, বাট আমরা কিছু কিনছি না, আমরা দেখছি যে কীরকম জামার কোয়ালিটি কীরকম এসছে, কীরকম তুলেছে, সেটাই আমরা দেখছি। চলো আমরা বেরিয়ে গেছি বাজার কলকাতা থেকে, এইবার যাচ্ছি আমরা বিশালে। তো বিশালের কাছাকাছি এসেই গেছি, দেখতেই পাচ্ছ। কালনা শহরটা ছোট হলে কী হবে, এখানে অনেক দোকানপাট আছে আর শপিং করার মতন তো খুবই ভালো জায়গা। বাজার কলকাতাতে ভালো ভালোই কোয়ালিটির জামা তুলেছে, বাচ্চাদের বেবি সেট খুবই সুন্দর সুন্দর তুলেছে। আর এসে একবার দেখে যেও। আর এই যে বিশালেও তো এবার ঢুকছি, দেখছি কীরকম কি। দেখো বিশালের আমরা ভিডিও বেশি করতে পারিনি, আমরা চলে এসেছি স্মার্ট বাজারের। না না সরি, এটা বিশালেই, আমি বুঝতে পারিনি বাবু এরকম করছে বলে। তো আমরা যেটা নেব এইখানে চলে এসেছি, দেখছি কি আছে। তো বৌদি এই ফুলের টবগুলোকে দেখে খুবই পছন্দ হয়েছে, বলছে এগুলো কিছুদিন পরে এসে নিয়ে যাব। আমি বলছি ঠিক আছে, এখন যেটা নাও সেটা নাও। তো আরও কিছু দেখলো, ডিনার সেট এইসব দেখলো, যে এখানে বলছে যে দেখো এগুলো ভালো ভালো সেট আছে, পিস হিসাবেও বিক্রি হচ্ছে, আবার সেটও বিক্রি হচ্ছে। দেখো বাবু নিয়ে এসছে ফুটবল, বাট ওর বাড়িতে আছে একটা ফুটবল যেটা ছিল ব্ল্যাক আর ইয়েলোতে, আর ও এটা নিয়ে এসছে হোয়াইট আর গ্রিনে। আমরা বলছি তোর একটা আছে যেহেতু বাড়িতে রয়েছে, এটা কেন নেবো? বলছে না আর একটা নেবো। ওর সবসময় মর্জি ডবল নেবে। আর এই চপ্পলগুলো আমাদের পছন্দ হয়েছিল তাই নিয়ে নিলাম, আর আমাদের হয়ে গেছে তাই বেরিয়ে যাচ্ছি। এবার যাবো একটু স্মার্ট বাজারে, এখান থেকে ব্যাগটা আমরা নিয়ে নেব টোকন দিয়ে। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার যাবো সোজা স্মার্ট বাজারে। এটা তোমরা দেখোনি, আমি এই ভিডিওটা করতে পারিনি, তো আজকে যাচ্ছি স্মার্ট বাজারে, তোমরা একবার ফলো করো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর তোমরা ভালোবাসা দিলেই তো আমি ভালো ভালো ভিডিও আনতে পারবো বলো। আর তোমরা ভালোবাসা দিয়েছো বলেই এত দূর এসেছি আর এতটা ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসতে পেরেছি। আর এই দেখো চলে এসেছি স্মার্ট বাজার।
এটা হলো কালনা, তোমরা যে ফায়ার ব্রিগেড শুনেছো সেই ফায়ার ব্রিগেডের সাম একটু আগে, আর হলো তোমার ইন্দিরার মাঠের বাজার তার একটু আগেই এটা পড়ে। স্টেশন থেকে একটুখানি বা কালনা অম্বিকা কালনা স্টেশন আছে তার থেকে একটুখানি আগিয়েই। তোমরা হেঁটেও আসতে পারো, টোটো আসতে পারো, বাট টাইম থাকলে হেঁটেই এসো, কারণ টোটো ভাড়া দিয়ে তোমাদের এখানে পোষাবে না, কেননা একটুখানি বেশিক্ষণ লাগে না। এই ফুলগুলো আমাদের খুবই ভালো লেগেছিলো, বাট এটার রেঞ্জটা অনেকটাই বেশি। আর বাবুর এই পেন্সিল বক্সটা পছন্দ হয়েছে, এটা চারশো টাকা দাম। আর এই বেড কভারটা বৌদির পছন্দ হয়েছিল। তো আমরা ওইখান থেকে বেরিয়ে সোজা কালনা স্টেশনে চলে এসেছি। এই দেখো অম্বিকা কালনা, কারণ আমরা ছটা পনেরো ট্রেনটা ধরবো, ছটা দশে ট্রেন, ওইটা ছটা কুড়িতে আসে, ওই ট্রেনটাই ধরবো। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে। তো বাবু খাবে খাবে বলছিল, আমরা ভেবেছি যে দু নম্বর প্ল্যাটফর্মে একটা ঘুগনির দোকান থাকে, তো সেখান থেকে ঘুগনি খাওয়াবো। আর এই দেখো এখানে ইভিনিং ওয়ার্ক করছে দুজনা, বাট ওইখানে আমরা আর ঘুগনি পাইনি। তো ওইখান থেকে ছোলা সেদ্ধ কিনলো, বৌদি বলছে এখান থেকে ছোলা সেদ্ধ কিনে নিই, আর আমাদের ওইখানে স্টেশনে নেমে ওইখান থেকে কিছু খাবার দাবার কিনে নেবো। তারপর বাবু বলছে ঠিক আছে তাই দাও। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।